আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো তোমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছ যে আমার নেটে কিন্তু একেবারে ইচিং বিচিং চিচিং পং হয়ে যাচ্ছে। মানে মূল কথা নেটে আমাকে অতিরিক্ত ভালোবাসা দেখাচ্ছে, কিন্তু কিছুই করার নেই, আমার এভাবেই খেলতে হবে। কেননা এখানে আমি চলে এসেছি হচ্ছে টিম আপ করার জন্য। অনেক আগে অনেক আগে একবার করেছিলাম, মানে টিম আপ করতে করতে সোলোতে র্যাঙ্কে সোলোতে নামার পরে টিম আপ করতে করতে অনেকগুলোকে গুছিয়ে ফেলেছিলাম ভাই। তো এইবার দেখা যাক যে কি করতে পারি, মানে এইবার আমি কি অনেকগুলোকে একসাথে করতে পারবো নাকি তার আগেই কেউ আমাকে একজন এসে ভরে দিয়ে চলে যাবে, এমনটাও হতে পারে ভাই। তো যাই হোক, তোমরা সম্পূর্ণ দেখতে থাকো যে কী হয়ে কি হয়ে যায়। আর আমিও এখানে হচ্ছে গেম প্লেটা ভালো মতো করতে থাকি ভাই। আমার দেখো যে গান কিন্তু মাস্ট বি রাখতেই হবে, কেননা অনেক এনিমি আছে, মানে অনেক পাপি আছে যে এখানে হচ্ছে টিম আপ বোঝে না। মানে আমি ধরো টিম আপ করতে গেলাম, সে সরাসরি আমাকে কিল ভেবে নুব ভেবে একেবারে উপর করে ফেলে ভরে দিল, আমি কিছুই করতে পারবো না। তো সেই জন্য আমার কাঁধের উপর মনে করো যে 2 4টা 5টা 6টা যেই কয়টা পারি গান রাখতেই হবে। তো এখন হচ্ছে এনিমি খোঁজার পালা। তো এনিমি খুঁজতে হবে, তার আগে ভাই একটু খিদা লেগেছে, খেয়ে নে। এখানে রাস্তাঘাটে কেক ফেলে রেখেছে ভাই, বলো এটা কোনো কথা? একটা ঘরের মধ্যে এখানে সুন্দর করে গোছগাছ করে দিলে কি এমন ব্যথা লাগতো। তো যাই হোক সমস্যা নেই, এখানে হচ্ছে যেহেতু দিয়ে দিয়েছে আমিও এখানে একটু চাটা মেরে দিয়ে আসলাম। আর এখন হচ্ছে এনিমি খুঁজতে হবে ভাই। ফেভারেট ডবল ভিক্টর, র্যাঙ্ক ম্যাচে ডবল ভিক্টর আর প্যান থাকলে ভাই, প্যান থাকলে হচ্ছে গিয়া যদি প্যানটা পাই ডবল ভিক্টরের সাথে তাহলে হচ্ছে গিয়া ফোনটা স্মুথলি চলে, ঠিক আছে। যে কারণে হচ্ছে গিয়া অনেক ভালো লাগে, মানে খেলতে অনেক সুবিধা হয় এই আর কি। তো ডবল ভিক্টর নিলে ভাই এনিমি 2-4টা কিছুই না আমার কাছে, ঠিক আছে। তো যাই হোক ব্যাপার না, এখন যেহেতু আমি লং রেঞ্জেও খেলতে হবে সেহেতু হচ্ছে গিয়ে আমার ইয়াটা এক্সামেরটা দরকার আর এনিমি খুঁজতে হবে। কিন্তু দেখো ভাই নেটে কিন্তু আমাকে এখনও I love you বলেই যাচ্ছে। তো যাই হোক নেট আমাকে এভাবেই ভালোবাসতে থাকুক, কোনো সমস্যা নেই। কিন্তু আমার এমন সময় হচ্ছে এনিমি খুঁজতে হবে ভাই। এনিমি খুঁজে এনিমির সামনে হচ্ছে গিয়ে একটু নাচতে হবে, মানে একটু মুজরা করতে হবে, যাই বলো মানে উঠবস করতে হবে এই আর কি। উঠবস করতে করতে যদি সে মেনে যায় তাহলে তো মানলই, আর যদি ভাই দেখো সামনে একটা এনিমি দেখলে আমার আবার হইতেছে গিয়া হুঁশ থাকে না, মানে এনিমির কিলটা নেওয়ার জন্য মানে ভেতরের মনের ভেতরে একটু দাপাদাবি লেগে যায় এই আর কি। তো ঘটনা এখানে বিশাল কিছু না, এখানে আমি কি করব, এখানে এনিমিটাকে মারার চেষ্টা করব না, কিন্তু ভুলেও ভাই এনিমিকে মারার চেষ্টা করলে টিম আপ করবে কে? তো যেই কারণে আমি এর সাথে টিম আপ করার চেষ্টা করবো। এবং এনিমিটা কই দেখো যে সামনে, আমি প্রথমে লক্ষ্যই করছিলাম না, এবং আসার সাথে সাথে কিন্তু প্যান দিয়ে দেখো যে তাকে ডাকছি কাছে, যে কাছে আসো একটু ভালোবাসো, কিন্তু সে এখান থেকে ভেগেই বেড়াচ্ছে।
তো দেখা যাক এই টিম আপ বোঝে কি না। এবং দেখো ভাই পাছা উঁচু করে ভাই যেখান সেখান দিয়ে দৌড়িয়ে বেড়াচ্ছে, মনে হয় না ভাই এই টিম আপ বুঝবে। তো তারপরেও দেখো আমি সামনে এত করে ভাই একে বোঝাচ্ছি যে আমি টিম আপ করতে চাই, কিন্তু ভাই এ কোনোভাবেই বুঝতে চাচ্ছে না যে সে আমার বন্ধু হবে। তো পেছন থেকে এর মাথাতে মারতে চেয়েছিলাম আর কি, যেহেতু টিম আপ বুঝছে না ভাই। তো তারপরে একটু চেষ্টা চালিয়ে যেতে হবে। আর আমি তো কিন্তু ভাই মোটামুটি দেখো চেষ্টা করেছি তোমাদের সামনে একে হচ্ছে খুব ভালো মতো বোঝানোর চেষ্টা করেছি যে ভাই আমরা বন্ধু হতে চাই, এখানে আমরা শত্রু নয়, তো বন্ধু হতে চাই। এবং সে দেখো সেখান থেকেও মারার ধান্দা নিয়েছে আমাকে। তো দিলাম একে একটা বিচি শট দিয়ে, মানে মার্বেলে গুঁতো দিয়ে পুরো শেষ করে দিলাম। এবং এইখানে হচ্ছে প্রথম একজনকে পেয়েছিলাম আমি, কিন্তু দুঃখবশত সে আমার থেকেও নুব, যে কারণে টিম আপ বুঝলো না এবং মেরে দিলাম। আর নুব পড়ারই কথা ভাই, কেননা আমার হচ্ছে র্যাঙ্ক খুবই কম, আমিও গেমস খেলি না, তোমরা জানো, আমার সবগুলো ভিডিও দেখলে বুঝতে পারবে হয়তো। দু একটা মাসের মধ্যে মনে করো যে 2-4টা ম্যাচ খেলি এই আর কি। তো যাই হোক সমস্যা নেই, তো তোমাদের একটু বিনোদন দেওয়ার জন্য এই ম্যাচটা খেলা। তো এখন দেখা যাক যে টিম আপ আর কেউ করে কিনা আমার সাথে, মানে সামনে যাদেরকে পাবো তাদের সাথেই টিম আপ করার চেষ্টা করব। কিন্তু এইখানে এই প্রথম এনিমিটার জন্য একটু দুঃখ লাগছে রে ভাই, কেননা প্রথম এনিমিটা পেলাম কিন্তু বেচারাটা নুব বের হলো এবং একে হচ্ছে মেরে দিতে হলো। তো কে জানি এখানে ড্রপ লুটতে ছিল, আমি খেয়াল করেছিলাম শুরুর দিকেই, কিন্তু কিছুই করার নেই, আমি সেখান থেকে এখানে আসতে পারছিলাম না তখন। তো কিছুক্ষণের মধ্যে এখানে চুলাচুলি শুরু হয়ে যায়, মানে চারপাশ দিয়ে দেখো যে ফায়ার করতে থাকে, প্রথমে এই সাইড দিয়ে ফায়ার করতে থাকে, তারপরে এই পিছন সাইডের দিকে দেখে যে এনিমি দুইটা চুল টানাটানি করছে, কিন্তু আবার দেখে ভাই এমন সময় হইতেছে গিয়ে গাড়ি নিয়ে চলে আসে। বলো এখন আমি বাঁচবো কীভাবে? এখান থেকে আমি টিম আপ করার ধান্দায় এসেছিলাম, কিন্তু এখান থেকে হচ্ছে আমাকে ভাই ভেঙে যেতে হবে রে, যে কোনো মুহূর্তে কিন্তু ভরা খেয়ে যেতে পারি। তো দাঁড়াও, এটা মোটামুটি নুব আছে এবং ভাই সাইড থেকে দেখো আমার পিছন মারার চেষ্টা করছে। আমি এখানে প্যাক নেওয়ার ধান্দা এবং এখানে মেডকিট করতে হবে এবং মেডকিট করতে করতে দেখা যাক যে এনিমি কোন সাইড দিয়ে আসে এবং উপর সাইড দিয়ে আসছে একটাকে দেখো যে ড্যামেজ লাগাতে পারছিলাম না, কিন্তু পিছনের সাইডে ভাই আবার ওই সাইড থেকে মারে। বলো সোলোতে খেললে এই একটা ঝামেলা, মানে চার সাইড থেকেই শুধু আমাকে মারার ধান্দা করছে, মানে আমি মনে হয় যে এদের একা শত্রু, অথচ কিন্তু আমি সোলোতে নেমেছি যাতে সবাই সবাইকে পেটাতে পারে। আর এইদিকে হচ্ছে আমার উপর চোখ সবার রয়েছে। তো যাই হোক এখানে হচ্ছে আমি কেয়া করবো, এখান থেকে হচ্ছে একটু ভেগে যেতে হবে, মানে একটু চিপা চাপার মধ্যে যেতে হবে, কেননা চার সাইড থেকে যেহেতু মার খাচ্ছি। এবং ভাই দেখো এখানে কিন্তু আমি মোটামুটি একে ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, কিন্তু কিলটা পাবো না, দুঃখবশত কিলটা হচ্ছে হাতছাড়া হয়ে যাবে আমার। এরে ভাই এবার আমাকে দেখো যে পিছন থেকে কেলানো শুরু করে দিয়েছে, মানে এনিমি কিন্তু উপর সাইডে 3-4টা ভাই, তোমরা যদি লক্ষ্য করো 3-4টা এনিমি আপোষে ঝগড়া করছে, মানে তারা তারাই ঝগড়া করছে। এবং মাঝখান থেকে হচ্ছে আমি পিছন দিকে দৌড়াচ্ছিলাম এবং পিছন থেকে হচ্ছে একটু মারা খাই। তো ব্যাপার না, সমস্যা নেই, এখানে হচ্ছে আমি উপরের সাইডে চলে যাব, কেননা ওরা হচ্ছে ঝগড়াঝাটি করে এখন হচ্ছে দু একজন হয়তো বেঁচে রয়েছে এদের মধ্যে, আর দু একজন ঝগড়াঝাটি করবে, আমি মাঝখান থেকে কিল নেব এবং যদি পারি ভাই তার সাথে টিম আপ করার চেষ্টা করব। আর এনিমি দেখে ভাই আমি ভুলেই যাই যে আমি টিম আপ করতে এসেছিলাম।
তো এখন দেখা যাক যে এনিমি, দেখো যে ওই সামনের সাইডে কিন্তু একটা এনিমি, একটাকে ড্যামেজ ভাই হেডশট লেগেছিল। কিলটা কি পাবো ভাই এখানে? কিলটা ভাই কিলটা পেলাম না, মানে কিলটা চুরি হয়ে গেল। মোটামুটি আমি কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিয়েছিলাম। এবং দেখো যে এই সাইডে ভাই, এই সাইডে এটাকে মারতে পারলে একটা ড্যামেজ ভাই, 40 ড্যামেজ দিয়ে, মাত্র 40 ড্যামেজ দিয়ে একে হচ্ছে ক্লিয়ার করে দিলাম। মানে তোমরা বুঝতে পারছো এর আগে যেইটা মারা গেল, মানে আমি 40 ড্যামেজ দিয়ে যার কিলটা পেলাম সে কিন্তু আমার আগের কিলটা খেয়ে দিয়েছিল, যে কারণে তার কিলটা আমি খেয়ে দিলাম। যদি আমি ট্রাই করতাম মানে এই টিম আপ করার জন্য, তাহলে হচ্ছে গিয়ে হয়তো বা টিম আপ করতো, আমি সঠিক জানি না, আবার আমাকেও ভরে দিতে পারতো, কোনো সন্দেহ ছিল আর কি, কোনো না কোনো সন্দেহ ছিল ভাই। তো যে কারণে আমি এখন হচ্ছে গিয়ে একটু চিপা চাপার মধ্যে দিয়ে থাকতে হবে, একেবারে শেষের জোনের দিকে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি ইয়া করবো। আর যদি ফাঁকে পাই, মানে দু একটাকে ফাঁকে পাই, তাহলে হচ্ছে টিম আপ করার চেষ্টা করব। এবং এইখানে ভাই কোনো এনিমি পিকেতে অলওয়েজ তো এনিমি থাকে, থাকে না সবসময় তো দেখা যায় যে এনিমি এই পিকের এই সাইডে রয়েছে, মানে ফাইট করছে, অলওয়েজ দেখা যাবেই ভাই। তো যাই হোক, এখন দেখা যাক যে আছে কি না। এখন মনে হয় সম্ভবত নেই, থাকলেও সমস্যা নেই, টিম আপ করার চেষ্টা করব। তো এই সাইডে এনিমির ভাই সারা শব্দ, কোনো সারা শব্দই পাচ্ছি না। তো এখানে একটা হিট লিস্ট মেরে দেই যে কোনখানে এনিমি সেটা যাতে খুব সহজেই দেখা যায়। তো দেখো যে পিছন সাইডে হিট লিস্ট মারাটা, মানে যার উপর হিট লিস্টটা পড়েছে সে আমার পিছন সাইডে ছিল, কিন্তু এখন কি তার সাথে যাবো। আর এইখানে ভাই একটা প্যানের আওয়াজ পাচ্ছিলাম, মানে প্যান বলতে এখানে কিসে যেন কি দেওয়া যেন একটু বাইরে বাইরে ছিল।
করতে
তো আমিও এখানে হচ্ছে টিম আপ করার জন্য এখানে প্যান দিয়ে একটু আওয়াজ করতে থাকি যে যেই আসবে সামনে তো টিম আপ করার চেষ্টা করব, কিন্তু ভাই এর তো কোনো সারা শব্দই মিলছে না। তো দাঁড়াও, যদিও দেখা যাক যে শেষ পর্যন্ত আসবে কি না আমি সঠিক জানি না, মানে টিম আপ করার চেষ্টা করবো। এই একটা এনিমি কেবলমাত্র এলিমিনেটেড হলো। তো এখন হচ্ছে আমি কি করব ভাই, এইটার উপরে ওঠার চেষ্টা করব। আমি প্রথমে ভেবেছিলাম যে এইটার উপরেই নেমেছে হয়তো বা কোনো মতে উপরে উঠেছে, তো আমিও এখানে হচ্ছে লাফাতে লাগলাম, চেষ্টা করতে লাগলাম এইটার উপরে যাওয়ার জন্য। তো অনেক চেষ্টার পরে দেখো যে আমি এটার উপরে চলে এসেছি এবং এখান থেকে হচ্ছে এই পিকের ছাদে যাওয়ার চেষ্টা করব। তো দেখো ভাই এই উপরেও এনিমি নেই। আর এইখানে কিন্তু একটা বেঞ্চ ছিল, যে বেঞ্চটিতে বসা যেত সেই বেঞ্চটি উধাও হয়ে গিয়েছে, মানে অনেকদিন পর গেমসে ঢুকলে যা হয়। তো এখানেও এনিমি নেই, কিন্তু আমি শব্দ পাচ্ছিলাম, পায়ের শব্দ পাচ্ছিলাম স্পষ্ট। তো সামনে দেখো যে একটা এনিমি চলে এসেছে। তো এর সাথে দেখো যে আমি টিম আপ করার চেষ্টা করছি, কিন্তু ভাই এ হচ্ছে কুখ্যাত নুব, যে কারণে একে মেরে দিতে বাধ্য হলাম। কেননা এখানে না মারলে সে ভাই আমাকে মারার তালেই থাকতো, মানে মারতে মারতে এক পর্যায়ে আমাকে পুরো ক্লিয়ারই করে দিত। তো এখন যদি তোমরা লক্ষ্য করো যে এনিমি অ্যালাইভ রয়েছে 7 জন, মাত্র 7টা এনিমি অ্যালাইভ রয়েছে এবং 3টা কিল হয়েছে আমার। মানে ভালো মতো যদি ম্যাচটা খেলি ম্যাচটা বুয়া হয়ে যাবে, যেহেতু হার্ড লবি পরে নেই, একেবারে নুব লবি পড়েছে। তো এইখানে দেখো যে ঘটনাটা কি হয়, আমি গাড়ি নিয়ে কিন্তু দেখো যে এদিকে আসছিলাম এবং আসার পরে সামনে দুইটা এনিমি দেখি যে মোটামুটি দুইটাই কিন্তু ভালো প্লেয়ার, মানে দেখো যে ফাইট করতেছিল তারা, এমন সময় হচ্ছে আমি চলে আসি। কিন্তু ভাই এরা হচ্ছে গিয়া ভাই টিম আপ করার যোগ্য না, মানে টিম আপ করবে না। দেখো যেইটা টিম আপ করতে চেয়েছিল ভুলবশত প্রথমে ওইটার উপরেই এম চলে গিয়েছিল, যেই কারণে ভাই এটা মারা গিয়েছে এবং পরেরটাকে তো মেরেই দিলাম। ভাই এইখানে হচ্ছে গিয়া একটা কিন্তু টিম আপ করতে চেয়েছিল, সরি ফর that ভাই, আমি ভেবেছিলাম যে টিম আপ করবো, কিন্তু এখানে দুইটা এনিমি দেখে আমিই কনফিউজ হয়ে গেছি। আর আমি আসলে পিছনেরটাকেই মারতে গিয়েছিলাম, কিন্তু কিছুই করার নেই, সামনেরটা অটোমেটিকলি এম চলে এসেছে। তো এই জন্য আর কি বলবো ভাই, এইটা হচ্ছে না চাইতেই ভুলবশত হয়ে গেছে, যদিও একটা টিম আপ করতে চেয়েছিল আমার সাথে। তো এখন আমি আবারও গাড়ি নিয়ে দেখো যে ধাই ধাই করে এগিয়ে যাচ্ছি এবং এইখানে হচ্ছে গিয়ে এনিমি অ্যালাইভ রয়েছে চারজন, মানে বুঝতে পারছো, মানে চারটা এনিমির মধ্যে আমার হচ্ছে টিম আপ করতে হবে। পারলে ভাই চারজনের সাথেই টিম আপ করবো, আমি এমন একটা টার্গেট নিয়ে থাকবো যে চারজনের সাথেই টিম আপ করবো এবং সামনে একটা গাড়ি নিয়ে দেখা যাক এই টিম আপ করে কিনা। ভাই এ দেখো যে আমাকে ভাই ওই সাইড থেকে আবার দুই সাইড থেকেই ভাই ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। দাঁড়াও, এ অবশেষে টিম আপ করেছে রে ভাই। তো এদের দিয়ে কোনো বিশ্বাসই নেই ভাই, বিশ্বস্ত কেউই নেই, সকলে হচ্ছে টিম আপ করে কিলটা মানে খেয়ে দিতে চায় এই আর কি। তো এখন হচ্ছে তারপরে একে বিশ্বাস করলাম বুক ফুলিয়ে। তো এখন যাব হচ্ছে ডান সাইডের এনিমিটাই, যে এনিমিটা হচ্ছে আমাদেরকে ড্যামেজ দেওয়ার তালেই আছিল। তো আমার ভাই গাড়ির এইটার হেলথ নেই, যেই কারণে আমি একে হচ্ছে ডাকছি যে এই গাড়িতে আসো, আমরা দুজনে একসাথে গিয়ে টিম আপ করি। কিন্তু এ ভাই এই গাড়িটা নিয়েই দেখো যে চুলপাকনামি করছে। তো কোনো ব্যাপার না, এর মতো মার খাক, তবে টিম আপ তো করেছে এটাই অনেক। তো এখন হচ্ছে সামনেরটার সাথে টিম আপ করতে থাকবো, যদি টিম আপ করে তাহলে তো ভালো। দেখো ভাই আমি টিম আপ করতে চাচ্ছি, তুমিও টিম আপ করে যাও। তো কথা কি মানবে? মনে হয় না যে মানবে। আর আমারও একটু কাভারে থাকতে হবে, কেননা যে কোনো মুহূর্তে ভরে দিতে পারে। এবং ভাই অবশেষে মনে হয় যে টিম আপ করেছে, মানে রাজি হয়েছে আর কি। তো এ আবার ড্যামেজ দেয় কেন রে ভাই? কে কাকে ড্যামেজ দিচ্ছে? আমাকে ড্যামেজ দিচ্ছে আবার ভাই, বলো এইটা কোনো কথা? তো আমি এই শুরুর দিক থেকেই কিন্তু এর সাথে টিম আপ করেছিলাম, মানে এই সর্বপ্রথম টিম আপটা এর সাথেই করেছিলাম, একে হচ্ছে মেরে দিয়েছে। তো এখন হচ্ছে এর সাথে টিম আপ করতে আছি, ভাই টিম আপ করে যাও আমার সাথে। লাস্টে যে দুজন আছে এর হচ্ছে এদের দুজনের সাথে টিম আপ করবো। যদি এ বিশ্বাসঘাতকতা না করে রে ভাই, আমাকে ড্যামেজ দিচ্ছে কেন ভাই? ড্যামেজ দিও না রে ভাই। এইখানে হচ্ছে ভাই বলো এটা কোনো কথা? এত কষ্ট করে টিম আপ করলাম এবং এ টিম আপ করেও আমার সাথে এখন ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। তো একে কি মেরে দেবো ভাই? না, এইখানে হচ্ছে যেহেতু আমার বুয়া লাগবে না ভাই, যেহেতু দুজন এনিমি রয়েছে তো এদের সাথে টিম আপ করবো। টিম আপ করার পরে দাঁড়াও একটু রিল্যাক্স করবো। আরে ভাই ড্যামেজ কেন দিচ্ছ? আমি তো ড্যামেজ দিচ্ছি না, আমি ভাই মারবো না, চাইলেই কিন্তু একে ইজিলি মেরে দিতে পারি, কিন্তু আমি ড্যামেজ দিচ্ছি না রে ভাই, একটু রাজি হয়ে যাও। দেখো ওয়ান শট দিয়ে আমাকে মানে ওয়ান শটার দিয়ে খুব ইজিলি ভরে দিল, বলো এইটা কোনো কথা? মানে কাকে বিশ্বাস করবো এখানে? তো কিছুই করার নেই। তো আমরা দেখা যাক যে ডায়মন্ড 2-তে ভাই আমি র্যাঙ্ক খেলি না, তো যেই কারণে র্যাঙ্কের স্কোরও বেশি না। তো যাই হোক এ পর্যন্তই আজকের মতো, পরবর্তী থেকে ভালো করে টিম আপ করবো। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।